নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, এখন বিকেল 5টা মতো বাজে। আমি দীর্ঘদিন ধরে একটি কোম্পানির সাথে যুক্ত। সেই কোম্পানির মিটিংয়ের উদ্দেশ্যেই আজ আমার বেরোনো। যেখানে মিটিংটি হবে তার পাশেই এই সুন্দর একটি পরিবেশ। এখানে অসংখ্য মন্দির দিয়ে ঘেরা একটি মাঠ। মিটিং যেহেতু এখনও বেশ খানিকক্ষণ দেরি আছে, তাই এই সুন্দর পরিবেশটিতে না এসে থাকতে পারলাম না। চলো আমরা ভেতরে সব মন্দিরগুলো আস্তে আস্তে দর্শন করি। প্রথমেই আমি প্রবেশ করছি শিব মন্দিরটিতে। গ্রামের অধিকাংশ মন্দিরগুলোতেই শিবলিঙ্গ দিয়ে পুজো করা হয়, কিন্তু এই মন্দিরটিতে ঢুকে দেখলাম শিবের একটি অসম্ভব সুন্দর রূপ তুলে ধরা হয়েছে। বিভিন্ন রকম পুজো আর্চার দিনগুলোতে, বিশেষ করে শিবরাত্রির দিন এখানে বিশাল বড় করে শিবের পুজো করা হয়। আমি অনেকটা দূরেই দাঁড়িয়ে আছি, কিন্তু শিবের মূর্তিটি বেশ বড়। এই শিব মন্দিরের পাশে আছে কালী মন্দির। প্রত্যেক অমাবস্যায় আর কালী পুজোর সময় এখানে ধুমধাম করে পুজো করা হয়। মূল গ্রাম থেকে বেরিয়ে এই জায়গাটিতে অসম্ভব সুন্দর একটা মনোরম পরিবেশ। চারিদিকে মন্দির দিয়ে ঘেরা একটি বড় খোলা মাঠ। মন্দিরের গেটে কোনো তালা দেওয়া নেই, কিন্তু আমরা বাইরে থেকেই সবাই প্রণাম করলাম। ভেতরে মা কালীর ঠাঁটি দিয়ে পুজো করা হয় নিত্য। সামনের এই ঘরটি 12 মাস থাকে, কারণ প্রতিষ্ঠিত দেবী। এখান থেকে বেরিয়েই সোজা আমরা দেখতে পাচ্ছি সেই খোলা মাঠটি। কালী মন্দিরের ঠিক পাশেই একটি জায়গাকে খুব সুন্দর করে বাঁধিয়ে হনুমানের মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। বেশ কয়েকদিন আগেই রামনবমী উপলক্ষে এখানে ধুমধাম করে পুজো করা হয়েছে। এরপরে আমরা আস্তে আস্তে আরও একটি মন্দিরে প্রবেশ করছি। এখানে দেবীর মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। এটি হলো দেবী সিংহবাহিনী। সিংহের উপরে মা দুর্গা বসে আছেন। এই সুন্দর জায়গাটির পাশেই একটি ম্যারেজ হলে আমাদের মিটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এরপর আমি সেখানেই রওনা দেব। সবাই এসে পড়েছে, আর কিছুক্ষণের মধ্যেই মিটিং শুরু হবে। চলো সোজা তোমাদের সাথে সেখানেই দেখা করছি। তোমরা দেখতে পাচ্ছ আমি সোজা এই মিটিং হলে উপস্থিত হয়েছি। আস্তে আস্তে তোড়জোড় চলছে, মানুষজন একে একে আসছে। দীর্ঘদিন ধরেই আমি এই কোম্পানিটির সাথে যুক্ত আছি, কিন্তু সময়ের অভাবে একদমই কাজ করে উঠতে পারি না। টাকা রোজগার করা যে মানুষের এত সহজ কাজ, তাই কোম্পানিটি থেকেই আমি বুঝতে পারি। কোম্পানিটির নাম হলো মোদি কেয়ার। গৃহকর্ম, বাচ্চাদের সামলানো, নিজের স্কুল, এইসবের জন্য আমি এটাতে বেশি সময় দিতে পারি না। খুব সহজে বলতে গেলে এটি একটি প্রোডাক্ট বিজনেস এবং তার সাথে সাথে ফ্র্যাঞ্চাইজি তৈরি করতে পারলে খুব সহজেই বেকার ছেলে মেয়েদের এটি একটি রুজি রোজগারের খুব সহজ মাধ্যম। ইনি হচ্ছেন আমাদের হেড। যারা নতুন এসেছে তাদেরকে ইনি ভালো করে বুঝিয়ে দিচ্ছেন।
আর জানো তো, আমি যদি আমার ফ্র্যাঞ্চাইজি তৈরি করতে পারি তাহলে সেটাতে কিন্তু আমার লাভটা অনেকটা বেশি। কিন্তু সমস্ত বেকার ছেলেমেয়েদের উদ্দেশ্যে আমি একথা বলতে পারি, এই বিজনেসটা যদি কেউ শুরু করে তাহলে অবশ্যই সে ভালো রুজি রোজগারের একটা পথ পাবে। এর প্রোডাক্টগুলো যতটাই ফলপ্রদ ততটাই উপকারী। যদি একবার কেউ ব্যবহার করে তাহলে বুঝতে পারবে কতটা ভালো রেজাল্ট আসছে। তোমরা হয়তো অনেকেই ভাববে আমি এই কোম্পানির হয়ে অ্যাড দিচ্ছি, কিন্তু সেটা ভুল। আমি দীর্ঘদিন ধরে এই কোম্পানিটির সাথে যুক্ত আছি বলে আজ এই মিটিংয়ে আমি উপস্থিত হয়েছি, আর সেই কারণেই তোমাদের সামনে এই পুরো জিনিসটি তুলে ধরছি। প্রোডাক্টগুলির মধ্যে যেমন বিভিন্ন রকমের প্রসাধন সামগ্রী আছে, তেমনি গ্রোসারির জিনিসপত্র আছে, আবার ঘর ক্লিনিংয়ের জিনিসপত্র আছে। এরকম বিভিন্ন রকম একটি গৃহে একটি সংসারে যা যা জিনিসপত্র তো লাগে সেই সব জিনিসপত্র এখানে পাওয়া যায়। চলো আমরা কিছু কথা এবং বিভিন্ন রকম ডেমোগুলো এনার থেকে একটু দেখে নিই।
রাইট? আমি যদি কনজাম্পশন করছি তাহলে আমি 10 থেকে 15 টাকা সেভ করলাম, বোঝা গেল? এটা ফার্স্ট ইনকাম। সেকেন্ড, আপনি যখন এখানে কিছু কিনবেন আপনার একটা পয়েন্ট তৈরি হবে, যেটাকে বলছি আমরা বিজনেস ভলিউম, বিভি বলি সংক্ষেপে। ঠিক আছে, বিভি ব্যাপারটা বলছি, আপনি যখন 100 টাকা জিনিস কিনবেন, 100 টাকা আপনার খাতাতে 50 বিভি তৈরি হবে। ওকে, ধরুন আজকে আপনি মোদিকেয়ার পরিবারে নতুন এলেন, ঠিক আছে, তাহলে এই 50 বিভির ওপর আপনাকে কোম্পানি 7% কমিশন দেবে, অর্থাৎ কত? 3 টাকা 50 পয়সা। Got my point? বুঝতে পারলাম? এই 7%টা আপনি যখন কাজ করতে করতে বা আপনি প্রোডাক্ট কিনতে কিনতে আপনার কোন সময় চলে আসবে কিন্তু 10%। কারণ এখানে পয়েন্টটা অ্যাকুমুলেট হয়, অর্থাৎ যোগ হয়। অত তখনই কিন্তু এই 50 পিভির উপর আপনার রোজগার চলে আসবে 3.5 টাকা বদলে কত? 5 টাকা। ওকে, এইটাই কখনো বাড়তে বাড়তে 13% আসবে, তারপরে ধীরে ধীরে 15% আসবে, তারপরে ধীরে ধীরে এটা 16% আসবে। ওকে, তাহলে এখানে হচ্ছে কি আমাদের এই অ্যাকুমুলেটিভ পারফরমেন্স বোনাস। তাহলে আপনি কখন 16%-এ পৌঁছাচ্ছেন, তাহলে আপনি 50 পিভির উপর 16%, কত 16%, প্রায় 8 টাকা 9 টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। বুঝতে পারলাম? তাহলে আপনি ভেবে দেখুন, আমি 100 টাকার জিনিস কিনছি, আমার ব্যাংকের খাতায় 8 থেকে 9 টাকা বা 10 টাকা আসছে, আছে কোথাও?
আপনি পেস্ট কিনছেন, সাবান কিনছেন, তেল কিনছেন, মশলা কিনছেন, তার থেকে একটা পয়সা ব্যাংকের খাতায় যাচ্ছে। আছে কোথাও পান? নো। এরপরে
এরপর আমরা কয়েকটা প্রোডাক্টের কিছু ডেমো দেখে নেব। স্যার এখানে ডট পেনের কালি দিয়ে ভালো করে দুটি গোল করছেন যাতে খুব ঘন গাঢ় হয়। সাধারণত ডট পেনের কালি কিছুতেই আর জামা থেকে ওঠে না, তাই দুটি পারফিউম দিয়ে এটাকে দেখানো হচ্ছে যে মোদিকেয়ারের যে প্রোডাক্টটি আছে সেটিতে কিন্তু একদম অ্যালকোহল ফ্রি। এটি একটি সাধারণ বাজারের পারফিউম। এবার তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, একটি ডটে স্যার একটি বাজারের পারফিউম থেকে স্প্রে করলেন। স্প্রে করা মাত্র ওই পেনের ডটটিতে যত কালি আছে সব গলে গলে পড়ছে। আসলে বাজারের পারফিউমগুলোতে থাকে প্রচণ্ড পরিমাণের অ্যালকোহল। ওই অ্যালকোহল স্কিনের পক্ষে খুব বেশি ক্ষতিকারক, স্কিন ড্যামেজ যে কোনো টাইম হতে পারে। এরপর দেখো স্যার আস্তে আস্তে মোদি কেয়ারের একটি প্রোডাক্ট আরেকটি ডটের উপরে স্প্রে করেছেন। স্প্রে করা মাত্র ওই ডটটি কিন্তু ওই জায়গাতেই আছে, কোনো রকমভাবে কালিটি গলে চলে আসেনি। এই প্রোডাক্টের পারফিউমগুলো একদম অ্যালকোহল ফ্রি, যা স্কিনকে খুব ভালো রাখবে, একদমই ক্ষতিকারক নয়। প্রতিটি পারফিউমই হচ্ছে অ্যালকোহল ফ্রি পারফিউম। আজ যারা নতুন জয়েন করবে তাদের উদ্দেশ্যেই বিশেষ করে এই ডেমনস্ট্রেশনগুলো দেওয়া হচ্ছে। এরপর চলো আরেকটি ডেমনস্ট্রেশন সরাসরি স্যারের মুখ থেকেই আমরা শুনে নিই।
ব্যাকটেরিয়া মেরে দেয়। ফিনাইল তো আমরা ব্যাকটেরিয়া মারার জন্য ব্যবহার করি। আর সঙ্গে আছে, এর সঙ্গে কম্পেয়ার করে দেখাবো, এটা হচ্ছে মোদিকেয়ারের ফিনাইল, স্টেরি ক্লিন। আমরা কোনো কোনো লিখি দিই 99% ব্যাকটেরিয়া মারি বা ইত্যাদি লিখি না, ঠিক আছে? এবার কে অ্যাকচুয়ালি কাজ করে, কতটা কাজ করে সেটা তো প্রমাণ না করলে বোঝা যায় না, ঠিক আছে? তো এই জন্য একটা সিম্বলিক ডেমনস্ট্রেশনের মাধ্যমে দেখাবে।
দুটো বোতল।
তো তুষারদা দুটো সমান পাবেন, ঠিক আছে? মোটামুটি একই বোতল থেকে ঢালা হয়েছে। ধরুন এটা আপনার ঘরের সারফেস, ঠিক আছে, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার আছে। এবার এর মধ্যে কি হচ্ছে কি, আমি কি করবো, একটু ব্যাকটেরিয়া তৈরি করবো। জার্মস, ব্যাকটেরিয়া ইত্যাদি হয় বলে তো ফিনাইল দিই আমরা, তাই না? তো ওনার কাছে আছে এই জিনিসটা, এটা কি? উজালা। উজালা কিন্তু এক ধরনের ব্যাকটেরিয়া। গুগল থেকে সার্চ করে দেখে নেবেন, আমি ভুল বলছি না মিথ্যা বলছি। এটা উজালা, বাট উজালা is a good bacteria. Bacteria দু ধরনের হয়, যা মানুষের উপকার করে সেটা হচ্ছে গুড ব্যাকটেরিয়া, যা মানুষকে ক্ষতি করে শরীরে সেটা হচ্ছে ব্যাড ব্যাকটেরিয়া। কিন্তু ব্যাকটেরিয়া তো বটে। তো আমি কি করছি, এই উজালা দিয়ে একটু ব্যাকটেরিয়া পরিবেশ তৈরি করছি।
ঠিক আছে, ব্যাকটেরিয়া তৈরি হয়ে গেছে। একটার মধ্যে মার্কেটে নামি দামি ব্র্যান্ড লাইজল এর প্রায় অলমোস্ট এক ঢাকনা নিয়েছি। ঠিক আছে, কোনটা দেবো?
এমএসটা দিন
দিন।
দিন দিন দিন।
এবারে ও পরিষ্কার করুক, দেখুন আপনার ব্যাকটেরিয়া মারতে পারে। আরেকটার মধ্যে মোদি কেয়ারের স্টেরিক ক্লিনার ফিনাইল, দেখুন খুব সামান্য নিয়েছি, একটুখানি সামান্য এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দুটোই ভালো দিচ্ছি, মানে সিম্বলিক ডেমনস্ট্রেশনের মতো।
দিচ্ছে না, এটা কালো হচ্ছে।
কি দেখতে পেলেন?
পরিষ্কার হয়ে গেছে।
ব্যাকটেরিয়াটা কে মারলো? আর এরা দাবি করে 99% 9% নাকি ব্যাকটেরিয়া মারে, বরং কিছুই করে না।
আরো কালো হয়ে গেছে।
এবারে আপনার একটা প্রশ্ন আসতে পারে মনে, না আপনার একটা প্রশ্ন মনে আসা উচিত যে দাদা এইটার মধ্যে এমন কিছু কেমিক্যাল দেওয়া আছে যে কিনা আপনার ওই রংটাকে মেরে, এই কালারটা কি অ্যাকচুয়ালি কি বলতো, দেখে তো চিনতে পারেন কিনা? লাইজলের কালারটা স্টেরিক, এই উজালা যে ব্যাকটেরিয়া ছিল ও কিন্তু নষ্ট করে দিয়েছে, কিন্তু কালার মারার ক্ষমতা নেই। যদি কালার মারার ক্ষমতা থাকতো তাহলে এই ব্যাকটেরিয়াটা মেরে দিত,
কালারটাকে মেরে দিল।
কালারটাকে মেরে দিত, কিন্তু যেহেতু মারতে পারেনি ও শুধু ব্যাকটেরিয়া মেরেছে। তাহলে অ্যাকচুয়ালি ব্যাকটেরিয়া মারে কে? এবার দামের কথা আসি, এটা হচ্ছে কত ml? 42 টাকা দাম।
এটা আগে ছিল।
মার্কেটে কিছু নামি দামি কিছু পেস্ট দিচ্ছে, বলুন আপনি বলুন। তো একটার মধ্যে কি করছে,
হ্যাঁ, পড়ে যাবে।
দন্তকান্তি পতঞ্জলি, আমাদের মার্কেটে প্রচুর নামি দামি কোম্পানি, তার মধ্যে একটা হচ্ছে পতঞ্জলি বাবাজি। একটু নিচ্ছি পেস্টের, দাবি করে নাকি সমস্ত কিছু না, ওনার নাকি সমস্ত আয়ুর্বেদিক। আয়ুর্বেদিক তো মোটামুটি সুপ্রিম কোর্ট ওখানে আমাকে পাঠিয়ে দিয়েছে বাড়িতে, সেটা ঠিক আছে, ঠিক আছে পতঞ্জলি। এরা আবার আরেকটা নিউজ করে কোলগেট, বাঙালি মানে কোলগেট আর আনন্দবাজার বোঝে। আবার এদের অনেক রকম বেরিয়ে গেছে, চারকোল কোলগেট, সল্ট, বাগদাম বাগদাম অনেক রকম আছে, ঠিক আছে। তো এরকম একটা কোলগেট একটা নিচ্ছি, এটাও খানিকটা
Dear friends.
কেটে দিচ্ছি। এটা হচ্ছে আপনাদের পতঞ্জলি, এটা হচ্ছে কোলগেট, এটা হচ্ছে ডাবর, এটা আরেকটা ফ্যান ডাবর টুথপেস্ট দিলাম, ঠিক আছে। আরেকটার মধ্যে এই ব্র্যান্ডটা অনেকে দেখেননি, নতুন দেখছেন, মোদি কেয়ারের ফ্রেশ মোমেন্ট।
তাহলে এটার মধ্যে কি আছে? পতঞ্জলি, এটা কোলগেট, এটা ডাবর, এটা হচ্ছে ফ্রেশ মোমেন্ট, ঠিক আছে? এবারে আমি কি করছি, একটু করে হাইড্রোক্লোরিক, এটা কিন্তু ডাইলিউট ফর্মে আছে, র হাইড্রোক্লোরিক HCl পাবেন না, ঠিক আছে? এটা হচ্ছে কিন্তু ডাইলিউট ফর্মে আছে। ডাইলিউট ফর্মে মানে 11 ভাগ জল 1 ভাগ HCl।
এটা না, মানে HCl অনেক বেশি গাঢ় হয়, হাত
হ্যাঁ, এটা ডাইলিউট ফর্মে দেবেন, আপনাকে কেমিস্টের সার্টিফিকেট ছাড়া দেবে না। আমি ডাইলিউটটা নিচ্ছি, এবার একটু করে দিচ্ছি সবগুলোর মধ্যে। এবার দেখি কি হয়। কি দেখতে পাচ্ছেন? যত সময় যাচ্ছে দেখতে পাচ্ছেন কিরকম বিক্রিয়া হয়।
রিঅ্যাকশন বেশি হয়।
এটা ছিল আপনার সোকল বাবাজির একদম ন্যাচারাল প্রোডাক্ট।
র
এটা হচ্ছে আমার কোলগেট, এটা ডাবর, এটা হচ্ছে মোদিকেয়ারের ফ্রেশ মোমেন্ট। এর কোনো রিয়াকশন আছে?
অ্যাজ it is same.
কোনো বিক্রিয়া নেই। এই প্রত্যেক দিন আপনার পেটের মধ্যে কিন্তু এই বিক্রিয়াটা হয় এবং মানুষরা দেখবেন মোটামুটি একটা বয়স আসার পরে 25-30 বছর পর থেকে পেটে বিভিন্ন রকম আমাদের গ্যাস অম্বল ইত্যাদি অনেক রকম সমস্যা আমরা ভুগি। এর কিন্তু অন্যতম প্রধান কারণ কিন্তু কোলগেট, এই পেস্টগুলো।
তো বন্ধুরা, কিছুটা ভালো হবে ভেবেই তোমাদের সাথে এই অভিজ্ঞতাগুলো শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানিও, লাইক আর শেয়ার করতে ভুলো না। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবটা করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।